হ্যাঁ স্যার, আপনার পিৎজাটা কোথায় ডেলিভারি দিতে আসবো? হ্যাঁ, আমি তো আরে কে, আরে কে চোখ ধরেছেন? ছাড়েন আমাকে, ছাড়েন। এগুলো কি ধরনের ফাইজলামি? আপনি আমার চোখ ধরেছেন কেন? পাগল হয়ে গেছেন? ছাড়েন বলছি।
তানিয়া, তুমি?
আরে আঙ্কেল, আপনি এখানে কি করছেন? আমার পিৎজা কোথায় চলে গেল? আমার পিৎজাটা কি চুরি হয়ে গেল? পিৎজাটা চুরি হয়ে গেলে তো আজকে আমার চাকরিটাই চলে যাবে। আঙ্কেল, আপনি কি আমার পিৎজাটা দেখেছেন?
শান্ত হও মা, শান্ত হও, আমি বলছি। পিৎজা আমি চুরি করিয়েছি।
কি? আপনি আমার পিৎজা চুরি করেছেন? কিন্তু কেন আঙ্কেল? আপনারই তো একটা পিৎজার দোকান আছে, তাই না?
তুমি শান্ত হও মা।
শান্ত কি করে হব? আমার অনেক টেনশন লাগছে। আঙ্কেল, আপনি আমার জিনিস আমাকে ফেরত দিয়ে দেন।
আরে হ্যাঁ, তোমার জিনিস বলে আমি ফেরত আনাচ্ছি, অন্য কারো জিনিস হলে কখনো ফেরত আনাইতাম না।
কিন্তু আপনি এরকম একটা কাজ কেন করলেন আঙ্কেল?
মা, তুমি তো জানো আমার একটা দোকান আছে।
হ্যাঁ, আপনার কি একটু লজ্জা করলো না? আপনার দোকান থাকতেও আপনি আরেকজনের পিৎজা চুরি করেছেন?
আরে তুমি কি আমার কথা শুনবা নাকি না?
আচ্ছা ঠিক আছে, বলেন কি বলবেন।
আরে মা, তুমি তো জানো আমার একটা ছোটখাটো দোকান আছে। এই যখন থেকে অনলাইন শপিং চালু হয়েছে তখন থেকে আমার ব্যবসা বাণিজ্য একদম কমে গেছে, সেও আমাদের দোকানে যায় না।
না না আঙ্কেল, আপনি ভুল ভাবছেন। এখনো অনেক মানুষ আছে যারা লোকাল দোকান থেকে যেয়ে জিনিসপত্র কিনে নিয়ে আসে।
অনেক মানুষ? আরে না মা, মাত্র গোটা কয়েক মানুষ আমাদের দোকান থেকে জিনিস কিনে।
কিন্তু আঙ্কেল, আপনি এভাবে ডেলিভারি ম্যানদের জিনিসপত্র চুরি করে কি প্রমাণ করতে চান?
আমি এখন থেকে ভেবেছি আমাদের এই এরিয়ায় যারা অনলাইন শপিং করবে তাদের সবার জিনিস আমি চুরি করব। যখন কাস্টমার তাদের জিনিস পাবে না তখন আমাদের দোকানে আসবে।
আঙ্কেল, আপনি একবারও ভাবলেন না যে আপনার এই কাজের জন্য ডেলিভারি ম্যানদের চাকরি চলে যেতে পারে, তাদের অনেক ক্ষতি হতে পারে?
তাতে আমার কি?
আঙ্কেল, আপনি এত সেলফিশ কি করে হতে পারেন? আপনি আপনার স্বার্থের জন্য আরেকজনের ক্ষতি করবেন?
আরে মা, সেলফিশ তো শুধু আমি একা না, সেলফিশ তো তুমিও। তুমি তো অনলাইনে চাকরি করো, তোমার যদি একটা দোকান থাকতো তাহলে বুঝতে ব্যবসা লস হলে কেমন লাগে।
আঙ্কেল, এমন কিছুই না, এখন তো ডিজিটাল যুগ চলছে, এখন সবাই ঘরে বসেই শপিং করতে চায়।
অনলাইন শপিং বন্ধ হলে মানুষ এটা কখনোই চাইতো না।
আঙ্কেল, অনলাইনের জন্য আপনার লস হচ্ছে ঠিক আছে, কিন্তু আপনি যদি আপনার দোকানটা অনলাইনে কানেক্ট করেন তাহলে কিন্তু আপনি অনেক লাভবান হতে পারেন।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো, কিন্তু কিভাবে?
আঙ্কেল, আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনাকে সবকিছু শিখিয়ে দেবো। কিভাবে আপনি আপনার দোকানটা অনলাইনে কানেক্ট করবেন, কিভাবে আপনি আপনার ব্যবসার অনেক উন্নতি করবেন, সবকিছু আমি আপনাকে শিখিয়ে দেবো। আঙ্কেল, এখন হচ্ছে ডিজিটাল যুগ। এই যুগের সাথে যদি আপনি তাল মিলিয়ে চলতে চান তাহলে আপনাকে ডিজিটাল ভাবে ব্যবসা করতে হবে। তাই আমি চাই আপনার দোকানটা যাতে অনলাইনে কানেক্ট হয়, এটা আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। আপনি যদি এটা করেন তাহলে আপনার ব্যবসায় অনেক উন্নতি হবে। বিশ্বাস করেন আঙ্কেল, আপনি আপনার এই দোকান থেকেই অনলাইনে ব্যবসা করতে পারবেন।
Thank you মা, আমাকে এগুলি জানানোর জন্য। আর আমি এখনই তোমার পিজা ফেরত পাঠাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।